কারো কারো প্রতিদিন মাংস না হলে ভাত খেতে ইচ্ছা করে না, আর কারো কারো প্রতিদিন মাছ না খেলে ভাত খেতে ইচ্ছা করে না। কিন্তু আমার ইচ্ছা করে। আমি সপ্তাহে সব কিছুই একটা হিসাব অনুযায়ী করি। একদিন শাক পাতা খাই, একদিন ডাল খাই, একদিন ডিম খাই, একদিন মাছ খাই, একদিন মাংস খাই। এভাবে খেলে আমার মনে হয় শরীরের প্রতিটি উপাদান ঠিকঠাক মতো পাওয়া যাবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটি রেসিপি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি। তোমরা রেসিপিটি দেখতে থাকো, পাশাপাশি আমার কথাগুলো শুনতে থাকো। আমার কাছে এই রেসিপিটা অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগে। ভেন্ডি কিন্তু অনেকভাবে রান্না করে খেয়েছি, তার মধ্যে একটা হচ্ছে কুচি কুচি করে ভাজি করে খেয়েছি, আর একটা একটু ছোট ছোট কুচি কুচির থেকে একটু বড় সাইজ করে তারপরে ওইটা এক রকমের চচ্চড়ির মতো করে খাওয়া যায়, ওইটা খেয়েছি। আর এটা হচ্ছে আমার খাওয়া সবথেকে বেস্ট রেসিপি। আর এটা এত বেশি মজার, যারা আসলে খাননি তারা বুঝতে পারবেন না। আমি কিন্তু যতজনকে জিজ্ঞাসা করেছি যে এরকম করে খেয়েছেন, যারা খেয়েছে তারা বলেছেন যে হ্যাঁ, এটা অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি পছন্দের। আপনি নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই রেসিপিটা দিয়ে। আর এই ভেন্ডিটা যদি একটু জালি জালি হয়, মানে কচি ভেন্ডি হয়, তাহলে কিন্তু এটা অনেক বেশি স্বাদের হয়। আঁশ আঁশ ভেন্ডি থাকলে সেটা আমার পছন্দ না। অনেকে বলেন যে আঁশটা তাদের কাছে অনেক বেশি পছন্দ, মানে চিবিয়ে চিবিয়ে খেয়ে একদম মানে চোবড়াটা ফেলে দেয়। এটার মধ্যেও একটা মজা আছে, বোঝা যায়, কিন্তু আমার পছন্দ না। আমার একটু এরকম জালি ভেন্ডি হবে, তার মধ্যে একটু বেশি করে চিংড়ি মাছ দিতে হবে। আজকে কিন্তু চিংড়ি মাছ যতটা ছিল ততটাই দিয়েছি, বেশি কম কিনা জানি না। তো এইভাবে রান্না করলে এটা কিন্তু অনেক বেশি মজার হয়। দেখেন এই যে কষানোর পরে এটা অনেক সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম গলে সেদ্ধ হয়ে গিয়েছে। ভেন্ডির কিন্তু সেদ্ধ হয়েছে কিনা তার কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু সবুজ কালারটা চলে যায়, তারপর অনেক সুন্দর হয়। ভেন্ডি সবুজ রাখারও একটা পদ্ধতি আছে, তো সেটাতে আপনি হলুদ কম দিলে হয়, কিন্তু হলুদটা কম দিলে এই যে চিংড়ি মাছটা, আলুটা, এটা একটা কালার হয় না। সো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, একটু সাবস্ক্রাইব করে দিও।